অনেক কষ্ট করে সারাদিন লাগিয়ে কাবাব বানিয়েছি, আবার সেগুলো নিজে হাতেই নষ্ট করে ফেলেছি। কেন নষ্ট করে ফেলেছি সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। শুরু করছি মূল ভিডিও। কাবাব বানাতে মোটামুটি অনেক সময় লাগে, তাই ঈদের আগে আগেই কাবাবগুলো বানিয়ে ফেলবো। এতদিন যাবৎ জামাইয়ের অফিস ছুটি হওয়ার অপেক্ষায় ছিলাম, কারণ দেখা যাবে যে আমি কাবাব বানাতে গেলে অনেক ব্যস্ত থাকবো, তো ও মানহাকে সামলাবে আর এদিকে আমি কাবাব বানাবো। তো আজকে ওভারঅল কাবাব বানাবো, সে বাজার করবে, মোটামুটি অনেক কাজ। কোনোভাবেই চাই না আমি ঈদের দিন খুব তাড়াহুড়া লেগে যাক বা কোনো গড়বড় হয়ে যাক, তাই ঈদের আগে থেকে আমি প্রিপারেশন নেওয়া শুরু করব। এর মধ্যে ঈদের এক দুদিন বাকি আছে, তো ফলমূল খেজুর এগুলো শেষ হয়ে গিয়েছে, এগুলোও বলেছিলাম নিয়ে আসার জন্য যাতে ইফতারে কাজে লাগে। আর সেই সাথে ঈদের টুকটাক বাজার, কারণ বড় বড় বাজারগুলো ও আরও আগেই করে রেখেছিল, কারণ আমি কোনোভাবে চাচ্ছিলাম না যে ঈদের আগ মুহূর্তে এসে খুব তাড়াহুড়া লেগে যাক কোনো কিছু নিয়ে। তো আজকে টুকটাক বাজার করেছি ঈদের জন্য। এই জর্দা মিক্সটাও আনিয়েছি, এটা আমি ঈদের আগের দিন রাতের বেলায় রান্না করে ফেলবো। আর এদিকে কাবাব বানানোর জন্য কিমাগুলো তো আমার আগেই রেডি করা ছিল, এগুলো একদম কষাই কিমাগুলো করে দিয়েছিল। সেই সাথে অ্যাঙ্কর ডাল ভিজিয়ে নিলাম, এই সবগুলোকে মোটামুটি 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। আর এই রোজায় মোটামুটি বেশ কয়েকটা ব্লগ আমি শেয়ার করেছি। যেদিনই আমার কাজ থাকে সেদিনই দেখা যায় আমি ব্লগগুলো করি, আর সেই দিনই দেখা যায় আমি ডিম ভুনা করি। এটা হয়তো বা আপনারা বলবেন যে কী ব্যাপার প্রতিদিনই আমরা ডিম ভুনা খাই কিনা। আসলে আমার যেদিন বেশি কাজ থাকে সেদিন আমি ডিম ভুনা করে ফেলি একদম সহজে। যাই হোক, আজকে আমি সেকেন্ড টাইমের মতো কাবাব বানাচ্ছি। যেহেতু আগের বার মানে প্রথমবার কাবাব বানিয়ে আমি খুবই সাকসেসফুল হয়েছিলাম, তো এবার আমি অনেক বেশি কনফিডেন্ট যে আমার এবারের কাবাবটাও খুবই ভালো হবে। আর সব কিছু আমি খুব মানে কেয়ারফুলি করছিলাম যাতে গড়বড় না হয়, কারণ অনেকগুলো মানুষ, তাছাড়া ঈদ বলে কথা, কোনোভাবেই কোনো গড়বড় করা যাবে না। এদিকে ইফতারের সময় হয়ে গিয়েছে, আমার জামাই দুই ধরনের শরবত বানিয়ে নিয়েছে। আজকে ওদের ইফতার পার্টি ছিল, আমার জামাই যায়নি দেখে এই তেহারিগুলো বাসায় দিয়ে গিয়েছে। এই আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো বানিয়েছে বড় যা, মানে বড় ভাবি। বড় ভাবি এগুলো প্রতিদিন বানায়, আর বাকি সবকিছু আমি করি। এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজগুলো খেতে অনেক মজা হয় ভাবির হাতের। অলরেডি আমাদের ইফতার খাওয়া শেষ, আল্লাহর রহমতের দিনগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র এক দুদিন তারপরে ঈদ। আল্লাহ যাতে সারা বছর আমাদেরকে এভাবে দুধে ভাতে রাখে, খুব ভালো রাখে। শুধুমাত্র ভালো যে কাজগুলো সে কাজগুলো যাতে আমরা করতে পারি সারা বছর, আল্লাহ যাতে সেরকম আমাদেরকে হেদায়েত দান করে। বাকি সব কাজ শেষ করে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি কাবাব বানানোর জন্য, কারণ এখন অনেকটা সময় লাগবে এই কাবাবের জন্য। তারপরে আমি কাবাবটা বাকিটা প্রসেস করে নিলাম, আর যখন ড্রাই হয়ে গিয়েছে তখন বাকি মশলাগুলো দিয়ে দিলাম, যেমন একটু গরম মশলা, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি। লাস্ট টাইম এই কাবাবের মাংসগুলোকে ব্লেন্ড করতে গিয়ে আমাদের ব্লেন্ডারটা খারাপ হয়ে গিয়েছে। এখন পর্যন্ত আমরা খুব ভালো একটা ব্লেন্ডার কিনতে পারি নাই, কারণ আমরা অনেক কনফিউজ দুইজনেই যে কোন ব্লেন্ডারটা কিনবো। তো কেউ যদি পরামর্শ দিতে চান ব্লেন্ডার সম্পর্কে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর এদিকে আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করছে। ডাল ঘুটনি শেষ ভরসা ছিল, কিন্তু দেখলাম যে খুব ভালোভাবে আমি মিক্স করতে পারছি না, একদম মিহি হচ্ছিল না। পরে ও অনেকক্ষণ এরকম ডলে দিয়েছে, তারপরে অনেকটাই মিক্স বা মিহি হয়ে গিয়েছে। প্রথমবার যখন আমি কাবাব বানিয়েছিলাম তখন আমি অনেক ভয় পেয়ে পেয়ে বানিয়েছিলাম, কিন্তু ফাইনালি আমার কাবাব বানানোটা খুবই ভালো হয়েছিল। এর জন্য আমি একদম ওভার কনফিডেন্ট ছিলাম এবার, কিন্তু ওভার কনফিডেন্ট হওয়া মোটেও ঠিক না, এটা আমি পরে বুঝতে পেরেছি। আসলে ফাইনালি আমার সবগুলো কাবাব বানানো ডান। এখানে প্রায় 50-51টার মতো কাবাব হয়েছিল। এত কষ্ট করে কাবাব বানালাম, ভাবলাম যে আগে একটু ভেজে খেয়ে দেখি তো 2-3টা কীরকম হয়েছে। তো প্রথমে ফ্রোজেন করার জন্য এগুলোকে একটা বক্সে নিয়ে নিলাম। সবগুলোকে বক্সে করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে এসে 2-3টা কাবাব ভাজলাম, তারপর পরই দেখি যে এই অবস্থা। ভাবলাম যে তেহারি দিয়ে গিয়েছে, এগুলোর সাথে একটু খেয়ে দেখি তো। মানে তেলে দেওয়ার সাথে সাথে কাবাবগুলো সব ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর আমার কাছে মনে হলো যে কি ব্যাপার, আমি তো ডিমই ব্যবহার করি নাই। এই হচ্ছে ওভার কনফিডেন্ট হওয়ার ফল আর কি। আসলে ডিমটা তো হচ্ছে জিনিসটাকে একদম বাইন্ড করে রাখে, ধরে রাখতে সাহায্য করে। তো ডিমই যেহেতু ব্যবহার করি নাই, তো কি আর করা, সবগুলো কাবাব ভেঙে চুরে আবার নতুন করে বানাতে হবে। এটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, তাও আবার ছোট একটা বাচ্চা নিয়ে। তো কি আর করা, আবার ডিম দিয়ে সবগুলো কাবাব ভালোভাবে ভেঙে আবার মিক্স করে আবার অনেক রাত পর্যন্ত কাবাবগুলোকে বানিয়েছি। খেতে ভালোই হয়েছে, কিন্তু শুধুমাত্র সমস্যা এটাই যে তেলের মধ্যে দিলেই ছেড়ে দিচ্ছিল। তো ডিমটা দিলে হোপফুলি সব ঠিকঠাক হবে। অ্যান্ড ফাইনালি অনেক চেষ্টার পরে, অনেক সময়ের পরে আমার সবগুলো কাবাব বানানো ডান। অ্যান্ড এই ছিল আমার ঈদের প্রিপারেশন। আপনাদের ঈদের প্রিপারেশনের কি অবস্থা, কে আগে থেকে কি বানিয়ে রাখছেন কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।